রায়কা, শিক্ষার্থীরা এখন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে সড়ক, মডার্ন এলাকা এবং লালবাগ এলাকায় অবস্থান করে বিক্ষোভ প্রদর্শন করছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কঠোর অবস্থানে রয়েছে, সতর্ক অবস্থানে। এখন পর্যন্ত আমরা কোনো ধরনের গোলমালের চিত্র দেখিনি। তবে সকাল থেকেই কিন্তু রংপুর নগরী মূলত শিক্ষার্থীদের আন্দোলনের একটি নগরীতে পরিণত হয়ে যায়। রংপুর মেডিকেল কলেজের শিক্ষার্থীরা তাদের ক্যাম্পাসে সকাল 11টায় শুরু করে এই মানে যে হামলা হয়েছে তার প্রতিবাদে বিক্ষোভ। এর পরপরই 12টার দিকে রংপুর জেলা স্কুলের সামনে সড়ক অবরোধ করে জেলা স্কুলের সাবেক এবং বর্তমান শিক্ষার্থীরা শুরু করেন তাদের আন্দোলন কর্মসূচি।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
কিছুক্ষণের মধ্যে তারা প্রেস ক্লাবে আসে, পুলিশ মাঝখানে বাধা দেওয়ার চেষ্টা করে, সে বাধা তারা অতিক্রম করে আসে। আর তারপর পরেই তাদের সঙ্গে যুক্ত হয় রংপুর পলিটেকনিক্যাল ইনস্টিটিউট, রংপুর সরকারি কলেজ এবং বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা বের হয়ে সেই আন্দোলনে যুক্ত হয়ে তারা রংপুর প্রেস ক্লাব থেকে পায়ে হেঁটে প্রায় 5 কিলোমিটার দূরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এলাকায় চলে যায় এবং সেখানে বর্তমানে তারা অবস্থান করছে, তারা বিক্ষোভ প্রদর্শন করছে, তারা হামলার নিন্দা করছে এবং কোটা সংস্কারের দাবি সরকারকে মেনে নেওয়ার দাবি জানিয়ে তারা অব্যাহত রয়েছে।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমাকে ফোন দিয়েছিল রংপুর ক্যামেরা পার্সন।
তাদের এই কর্মসূচি বিকাল পর্যন্ত চলবে। বর্তমানে ঢাকা রংপুর মহাসড়কের মডার্ন মোড় এলাকায় তারা অবস্থান করার কারণে যানবাহন চলাচল কিন্তু বন্ধ হয়ে পড়েছে। রাস্তার দুই ধারে বেশ যানবাহনও আটকা পড়েছে। তবে আমরা যে
ভাই আসসালামু আলাইকুম, আরমান রংপুর থেকে বলছি।
যারা এই আন্দোলনের সপক্ষে তারা বলছে যে তারা নিয়ন্ত্রণভাবে আন্দোলন করতে চায়, তারা কোনো সহিংসতার পথ বেছে নেবে না।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তারা সারা দেশের শিক্ষার্থী যারা আহত হয়েছে আন্দোলন করতে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন জায়গায়, তাদের সমবেদনা জানাতে চায় এবং সরকারের কাছে তাদের যৌক্তিক দাবি মেনে নেওয়ার জন্য তারা স্লোগান দিচ্ছে এবং বিক্ষোভ সমাবেশে বক্তারা সেই সমস্ত বক্তব্য দিচ্ছে।
আচ্ছা আচ্ছা এ ভাই আমাদের ঢিলিয়েন না, আমাদের ঢিলিয়েন না। আচ্ছা আচ্ছা।
আর পাশাপাশি ছাত্রলীগ বিকাল 3টায় তারা পাল্টা একটা কর্মসূচি আহ্বান করেছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এলাকায়। সেই সাথে মুক্তিযোদ্ধা সংসদের মুক্তিযোদ্ধার সন্তানেরা তারা কিন্তু এখন দুপুরবেলায়।
এই আলমগীর।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
তারা কিন্তু টিয়ার শেল নিক্ষেপ করছে এবং রাবার বুলেট, পাশাপাশি যারা আন্দোলনকারী তারাও কিন্তু মানে কিছুটা প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করছে এবং সেই সঙ্গে পুলিশের সঙ্গে কিন্তু যুক্ত হয়েছে ছাত্রলীগের নেতা কর্মীরা বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের, এবং ছাত্রলীগের নেতা কর্মীদের সঙ্গে তাদের দলের যুবদল, যুবলীগ সহ বিভিন্ন অঙ্গ সংগঠনেরা কিছু সমর্থক নেতা কর্মীদেরকে আমরা লক্ষ্য করছি। এই মুহূর্তে কিন্তু রংপুর বেগম রোকেয়া সরকারি কলেজ এলাকা কিন্তু একটা রণক্ষেত্রে পরিণত হচ্ছে, একটা ভীতিকর অবস্থা। দোকানপাট সব বন্ধ হয়ে গেছে, যানবাহন চলাচল বন্ধ হয়েছে। আমরা দেখছি সাদা পোশাকে পুলিশ এবং পোশাকধারী পুলিশ তারা কিন্তু ধাওয়া করছে আন্দোলনকারীদের। আন্দোলনকারীরা কিন্তু এই মুহূর্তে ছত্রভঙ্গ অবস্থা, তাদের সঙ্গে যুক্ত হয়েছে ছাত্রলীগের অনেক নেতা কর্মী সমর্থক, তাদের হাতে আমরা লাঠি দেখছি এবং তারা পুলিশের সঙ্গে এই ধাওয়া পাল্টা ধাওয়ায় মানে অংশগ্রহণ করেছে এবং পুলিশ এবং ছাত্রলীগ একসঙ্গে কিন্তু আন্দোলনকারীদের ধাওয়া দিয়ে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় এলাকা, পার্কের মোড়, মডার্ন এলাকা থেকে আন্দোলনকারীদেরকে সরিয়ে দিয়েছে এবং সেখানে আমরা একটা ভীতিকর অবস্থায় মুহূর্তে দেখছি, ছুটোছুটি চলছে।
ভাই এদিক থেকে আক্রমণ করিয়েন না তো, এদিক থেকে আক্রমণ করিয়েন। ভাই ভাই ভাই
ছাত্রলীগের নেতা কর্মীরা, তাদের সাথে রয়েছে পুলিশ এবং ছাত্রলীগের নেতা কর্মীদের হাতে লাঠি এবং তারা পাথর ছুড়ে মারছে। এই সময় আমরা রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনের যে এলাকা, সেই এলাকায় দেখছি যে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের দিকে গিয়েছিল আন্দোলনের জন্য এবং সড়ক অবরোধের চেষ্টা করেছিল, তাদেরকে ছত্রভঙ্গ করে দিয়েছে পুলিশের।
জানছিলাম রংপুরে কোটা আন্দোলনের খবর।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।